ভালো লাগছে।
ভালো লাগবে না? শোনো, আমার প্রথম বিবির এই এলাকা দিয়ে দিছিলাম, দ্বিতীয় বিবির এই এলাকা, তৃতীয় বিবির ওই পুকুর দিয়ে দিছিলাম, চতুর্থ বিবির ওই যে রাজদিঘি আছে দিয়ে দিছি। তুমি হইলা ফার্স্ট, তোমার ওই যে সামনের জমিটা দিয়ে দিমু, আর তুমি হইলা ছয় নম্বর বিবি, তোমার আমার যে দুইটা বিল্ডিং আছে একটা দিয়ে দিমু।
এই পুরো জমিটা তুমি আমাকে দিয়ে দিবা?
হ্যাঁ, কারণ তোমাদের ভালোবাসা ও অসম।
ওই দুইটা বিল্ডিং আমাকে দিবা?
দুইটা তোমাকে দিব না, তোমাকে একটা দিব, আরেকটা আমি সাত নম্বর বিবির জন্য রেখেছি।
আরেকটা বিয়ে করার কি দরকার? আমরা কি তোমাকে আদর যত্ন ভালোভাবে করি না বলো?
না করো, তোমরা কিভাবে আদর করো আমি তো জানি, তোমাদের আদরের কোনো তুলনা হয় না। তারপরে আমার বাপে মরার সময় কয়েছে, বাবারে বেশি না সাতটা বিয়ে করিস। আমার বাপের কথা আমার রাখতেই হবে।
আচ্ছা, পরেরটা পরে দেখা যাবে, আগে আমরা দুজন তো আছি, আমরা দুজন তোমার সাথে সুখে শান্তিতে সংসার করে নেই।
হ্যাঁ অবশ্যই করবা, যুগ যুগ না যুগ যুগ ধরে করতে পারো না, আমার মত ঠিক নাই, আমি তো আবার পুরান জিনিস বেশি দিন ব্যবহার করি না।
তাহলে জমিটা কখন লেখা দিবা? খালি মুখে বললে তো হবে না।
হ্যাঁ দিব দিব, আমার কোন সময় বাড়িটা টেনশন করবে না, তুমি আমার এখন সব ছয় নম্বর স্ত্রী, মানে ছোট গিন্নি, তোমার আবদার বেশি থাকবে, তাই না?
আগে আমার বাড়িটা লিখে দাও।
আবদার কম আর বেশি, বউ তো বউই, ছোট আর বড় কি?
না ঠিক আছে, তারপরে লাস্টে যেটা করি আবার সাত নম্বরটা করলে আবার আবদার কমে যাবে, বুঝলো না কেন? কারণ সাত নম্বরটা আবদার বাইরে যাবে।
আচ্ছা, তোমার জমির খারিজ বায়নাপত্র সবকিছু করা আছে তো?
সব আছে, খালি তোমাদের নামে খালি ট্রান্সফার করে দিব।
ঠিক আছে, চলো তাহলে জমিটা দেখ।
ও
দেখছো দেখছো চেয়ারম্যান সাহেবের কাহিনী দেখছো? হ্যাঁ, দুগা মায়া লয়ে নাচতে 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 আসে।
হ্যাঁ, আমি বুঝলাম এত কি মান সম্মান বলতে কিচ্ছু নাই। হ্যাঁ, এতে কি কেউ রে ডরাই না? এই এইভাবে কিভাবে ওপেনে সুন্দর জোড়া মায়া লইয়া এইভাবে ঘুরতাছে
তবে একটা জিনিস আমি জানি, এই চেয়ারম্যান সাহেবের মনে করতে মন অনেক বালা, যা চাবি যেটা চাবি হ্যাঁ শরীরের সামনে মানে নগদে একদম চোখের সামনে যেটা পাবি, হ্যাঁ লগ লগ খুলি সব দিকে।
কি? তাহলে কি হয়? আমিও শুনছি অনেকে পুরান জিনিসপাতি ব্যবহার করে না।
এই যে এই জুতা দুই দিন পড়ছে, এই জুতা আমার দিয়ে দিছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লোক সামনে যাই।
হ্যাঁ, আর মাইয়া যদি হারুন থাকে মাইয়া অত পুরানো হয়ে গেছে, আঙ্গেল দিয়ে দেন, আর মনে হয় না করতো না, দিয়ে দিবে সব।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আহলান সাহলান, মানে আরবি তো বুঝো না, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি। তা আমরা দুই মাইয়া লইয়া কই যান?
কি কলি? এই দুইটা আমার মাইয়া তো তাই মনে হইতেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি করলি তুই শামীম? এই দুইটা আমার গিন্নি, এটা হলো পাঁচ নম্বর গিন্নি আর এটা হলো ছয় নম্বর গিন্নি, মানে আমার ওয়াইফ, তো তার ভাবি। হ্যাঁ
ও কিন্তু আগে পাঁচ বছর আগে যা বড় বাবির দেখছি, মানে আরেক বাবির দেখছি, এইটা কই
এটা তো পাঁচ বছর আগে হ্যাঁ মৃত্যুবরণ করেই আছে।
না। ঠিক আছে ঠিক আছে, কিন্তু
ওইটা মরার পরে আমাকে বিয়ে করছে। অবশ্য আমি মরি নাই, জিন্দাই আছিলাম, আমার পরে আবার এটারে বিয়ে করছে।
মানে এই দুটো তোর ভাবি, বুঝছাস?
হুম
আর সাত নম্বরের পরে বিয়েটা পরে করুম।
চেয়ারম্যান সাহেব, একটা কথা আপনাকে বলতাম চাইছি আমি। আপনার শেষ কথা মনে আছে?
কোনটা?
বলছেন আপনি পুরান জিনিস বেশি দিন ইউজ করেন না।
হ্যাঁ, এ কথা আমি বলছিলাম যে এক জিনিস দুবার ব্যবহার করি না,
হুম
হবে জানি কইছিলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। শামীম টাইসন, কেমন আছো দুজন?
আছি ভালো।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানাই চিঠি লেখো।
আহা
একটা সালমান শাহের একটা গান ছিল না, ভালো থাকার কথা বলে গানটা মনে করে যায়। ওই ছবি আমি নিরানব্বই বার দেখছি।
চেয়ারম্যান সাহেব, আমরা তো আমরা যতটুকু জানি যে আপনি কোনো সময় কোনো কিছু খাইলে আপনি না করেন না,
হ্যাঁ বলো। না না করি না। আর একটা আমার একটা বদভ্যাস, পুরান জিনিস আমি বেশি দিন ইউজ করি না।
মানে একবারে বেশি দুইবার ইউজ করেন না।
হ্যাঁ, সব জিনিস ওয়ান টাইম।
এর জুতাটাও ছিঁড়ে গেছে।
আমার জুতাটা ছিঁড়ে গেছে বুঝছেন, এখন তো এটাও তো পুরানো হয়ে গেছে।
হ্যাঁ এটা হয়েছে দুই মাস হয়ে গেছে পুরান।
দি ফেলেন পুরানো জিনিস যেহেতু একটা
কোনো কথা নাই, কোনো কথা নাই। এই নাও, আর কিছু লাগবে?
আসলে আপনার মতো মানুষই হয় না, আপনার মনটা একবারে সাদা।
হুম
আমরা হঠাৎ করে বলতে পারি, আপনি যখন যেটা চাই আপনি দিয়ে ফেলেন। আমি যদি এখন আপনার ফ্যানটা চাই এটাও দিয়ে ফেলবেন, এটা আমি আপনার ইজ্জত নষ্ট করতাম না, কারণ আমরা এখানে গ্রামের প্রতিনিধি চেয়ারম্যান।
অবশ্যই পুরা
আপনার এক জায়গায় আমরা পুরো গ্রামের মানুষ এক জায়গায় হয়ে যায়
মিক্সার বন্ধ। আর কিছু দরকার আছে?
না। পাঁচশো টাকা আছে, আচ্ছা দোকানে যাই আপনার নাম বলে খাই ফেলবো।
পাঁচটা টাকা নাই। হ্যাঁ খাও খাও খাও। এরা দেখলে মনে করে দেয় পুরান জিনিস আমি একবার ব্যবহার করি। বাবা হ্যাঁ ঠিক আছে, আমি প্রতিনিধি, আমি চেয়ারম্যান, আমার একটা ওয়াদা আছে, ঠিক আছে, আমি একদিনের দুবার ব্যবহার করি না, ওয়ান টাইম। এখন কোনটা কোনটা পুরান হয়েছে?
শার্ট হুম
শার্ট পুরান হয়েছে, নো প্রবলেম, এক্ষুনি নিয়ে যাও, বেশি কথা বলবো না আমার সাথে, আমি চেয়ারম্যান।
কি করছো?
জি জি
আমরা তো আর কাপড় চোপড় নিয়ে আসিনি, তুমি এখন কি পরবা?
না, আমার ওদের সাথে আমার কথা আছে, আমি এক জিনিস বেশি দিন ব্যবহার করি না, পুরান জিনিস ব্যবহার করি না, দিয়ে দিই।
গড়িটা
গরিব পুরান হয়েছে তাও ঠিক আছে, ওই দুই মাস হয়ে গেল পুরান।
গোলটা তো খুব বেশি দিন হয় নাই কিনছো।
হুম জুতাটা
হ্যাঁ জুতাও হ্যাঁ
জুতাটা তুমি থাইল্যান্ড থেকে আনালে এটা দিয়ে দিচ্ছ?
নিয়ে দেখ, পুরান হয়ে গেছে। ওকে এবার খুশি, নিচে কিছু নাই রে ভাই,
প্যান্টটা আচ্ছা ঠিক আছে। আপনি জবানে কোনোদিন বরখেলাপ করেন না, আজও করবেন না, বলছেন
তুই বা আমার বাসা যাস, এটা আর এটা আমি দিয়ে দিব তোরে।
এটা বাসা দেয়। কিন্তু আপনি একটা জিনিস কি পাঁচ বছর হয়েছে না,
হ্যাঁ এটা তিন দিন কম আছে।
পাঁচ বছর তিন দিন কম আছে, পাঁচ বছর থেকে।
তিন দিন কি করেন, এটাও হুরা লেগেছে।
হ্যাঁ এটা পুরান, ইয়েস।
হ্যাঁ
হ্যাঁ কেন
এটা
এটা হিসেবে পুরান। হ্যাঁ
এটাও দিতে লাগে।
আরে মানে কি, আপনাদেরকে কাপড় চোপড় দিতে পারে, ঘটি বাটি আলমারি খাট তোষক ল্যাপ দিতে পারে, তাই বলে বউকেও দিয়ে দেয় নাকি?
জনপ্রতিনিধি একবার যেটা মূর্তি বলছে তো বলছে, দিতে হবে।
হ্যাঁ, জবান দিছে না, জবান যে এটা তার জবান, তার আজীবনের রীতি এটা।
আর কি গো, কি বলতেছে?
এগুলো কি বলতেছে?
আসলে শোনো, তোমাদেরকে তো আমি বিয়ের সময় গোপন কথাগুলা বলি নাই, সারা দেশের মানুষ জানে আমি পুরান জিনিস ব্যবহার করি না, ওয়ান টাইম কয়েকদিন ইউজ করার পরে মানুষের দিয়ে দিই। তো তোমাকে দুজনটাতে ইউজ করছি, এখন হিসাবে যেহেতু আমি চেয়ারম্যান বরখালাপ করতে পারি না, এ ভাই কার কোনটা পছন্দ নিয়ে যান,
আরে বউ কোনোদিন পুরানো হয় যে বউ মানুষকে দিয়ে দেয়? এগুলো কোনো কথা? তাহলে তুমি একশোটা বিয়ে হবে তোমার।
ঠিকই তো বলছে।
কিছু করার নাই,
হ্যাঁ
জবান জবানি বুঝলো,
আরে
নিয়ে যাও।
আরে না শুনছো?
বিদায় বিদায়। হ্যাঁ, কিসের বিদায়? সাত নম্বরটা বিয়ে করুন, আরো খুশির খবর। হ্যাঁ, কি এর বিদায় বিদায় করতেছি? Number seven, lucky seven, lucky.